নমস্কার, সবাই কেমন আছেন? আমি Poly Subrata vlog থেকে পলি বলছি। বড়দের প্রণাম ও ছোটদের ভালোবাসা দিয়ে আজকে ব্লগটা স্টার্ট করলাম। এখন বাজে সাড়ে নটা। দেখো এখন আমরা বর্ধমান মানে বুদবুদ যাচ্ছি, বাসে চেপে গেছি। এই দেখো আমি, সোনামা আর মাসি, আর ওইদিকে মান্তি বসেছে। তারপরে চলে এলাম শক্তিগড়। শক্তিগড় নেমে এই দেখো আমরা কিছু খাবার কিনে নিয়ে এলাম। খাবার বলতে বেগুনি টোস্ট আর ঝালমুড়ি হচ্ছে পাঁপড়। আমরা খাচ্ছি এখন। দেখো জার্নি জার্নি নিয়ে তোমাদেরকে আবার একটু দেখাচ্ছি। ওই দেখো ট্রেন যাচ্ছে বন্ধুরা। তারপরে বাসটাও দেখলাম, বাসটা কিন্তু খুব বেশি ভিড় ছিল না, বেশ ফাঁকা ফাঁকাই ছিল বাসটা। তারপরে দেখো আমাদের বাইপাসে নামিয়ে দিয়েছে, অনেকটা দূরে নামিয়ে দিয়েছে, এখানটায় টোটো নেই। এখন কী করবো, হেঁটে হেঁটে আমরা সবাই যাচ্ছি। এখানে পাঁচ সাত মিনিট হাঁটবো, তারপরে কিন্তু টোটো। তাই একটা ভাইকে বললাম একটু টোটো ডেকে দাও তো ভাই। তারপর ভাইটা টোটো দেখে দিল। আর এদিকে দেখো আমার সোনামা আগে আগে দৌড়াচ্ছে,
এক ঢোকার
ওর খুব ভালো লাগছে ফাঁকা রাস্তার এত সুন্দর জায়গাটা। জায়গাটা দেখো তোমরা কি সুন্দর। তা আমি ভাবলাম তোমাদেরকে একটু শেয়ার করি, তাই তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর দেখো কচুরিপানা ফুলগুলো কি সুন্দর ফুটে আছে।
Thank you ভাই, thank you বাবা। নে
আর তারপরে একটু জল খাওয়া হলো, টোটো করে এই দেখো চলে এলাম ছোটো মামি। আর এই দেখো পুচকু সোনামাটা দাঁড়িয়ে আছে দুয়ারে, এই দেখো বড় মামি। আর এদিকে দেখো প্যান্ডেল হয়ে গেছে, সবাই ঘরে ঢুকছে এখন।
যা দেবে দাও, ছোট
তারপরে দেখো সবাই খেতে বসে পড়েছি। এদিকে বড় মামি, ছোট মামি, মাসি, মান্টু, রানু আর আমি, আমরা এখন এই পাঁচজন খেতে, পাঁচজন না ছজন খেতে বসেছি। ওরাও দেখো মাসির ভাই, ভাইয়ের বউ আর বৌদিকে নিয়ে বসেছে, মাসি ননদ আর আমি ননদ, দুই ভাইয়ের বউকে নিয়ে বসেছি। আমরা পাঁচ ছজনা খেতে বসে পড়েছি।
তুমি আগে রানুকে দাও, রানু দিকে দাও, বেগুনটা দিয়ে দাও।
তো কি রান্না করেছে দুপুরে সেটা তোমাদেরকে দেখানো হলো না। তারপরে দেখো খাওয়া দাওয়ার পর দেখো দিদি ভাই বনুকে কোলে নিয়েছে।
ওই দেখো সেলফি দিচ্ছে, দাঁড়াও এখন। ওই দেখ।
দেখো বনুও দেখো কি সুন্দর করে তাকিয়ে রয়েছে, দেখেছো?
কাঁদবো নাকি গো, মনে হচ্ছে ঘুমাচ্ছে।
তারপরে চলে গেলাম বিকেলে বাজারে। বাবু মানে বাবা যে জিনিসটা দেবে সেই জিনিসটা আনতে, আর আমিও, আমি তো পানাগড় থেকেই নিয়ে এসেছি, আমি যেটা দেবো গিফট। দেখো এটা হচ্ছে নারায়ণ জুয়েলার্স, আর আমারটা হচ্ছে জয়গুরু জুয়েলার্স, আমাদের পানাগড়ের। তা বাবু দেখো তো আংটি বাবুর জন্য, বাবু বললো কী নিবে, আমি বললাম তাহলে নিয়ে আসি, সবাই তো কানেরই দিচ্ছে, আমি এই আংটিটা নিয়ে এলাম। আংটিটা আর আমি নিয়ে এসেছি রিং। আমার দেখো কড়ি আঙুলে হয়ে যাচ্ছে, আমি একটু পরে তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর আমি নিয়ে এসেছি কানের ছোট ছোট রিং, আমি কিন্তু বেশি বড় আনিনি, ছোটই এনেছি রিংটা। জানি না তোমরা কতটা বুঝতে পারছো বন্ধুরা, আমি খুব বেশি বড় দিইনি, ছোটই দিয়েছি। এখন সোনা দেওয়াই তো খুব মুশকিল বন্ধুরা, সবাই জানো সোনার যা দাম এখন। তারপরে আবার চলে এলাম মামা বাড়িতে। দেখো পুরো লাইটিং দিয়ে টিং দিয়ে সাজিয়েছে, সেটাও তোমাদেরকে দেখালাম। আর এদিকে দেখো সোনামা টান টান সোনামাকে একটা কুরকুরে কিনে দিয়েছে, সেই কুরকুরে কুরকুরেটা আবার সবাইকে দিয়ে খাচ্ছে, ও সবাইকে দিচ্ছে, সবাইকে দিচ্ছে।
এটা বন্ধ কর। হ্যাঁ, এই তাহলে আরো ঝামেলা লাগবে।
আর আমাকে বললো পু একটু ভিডিও করো, আমি সবাইকে দিচ্ছি।
কেন?
বললাম ঠিক আছে দাও, আমি ভিডিও করছি।
দিচ্ছে, নাও খাও, হেভি টেস্ট। আরেকটা তো, আরেকটা হয়েছে, এবার খাও।
তারপরে কুরকুরে খেয়ে চলে এলাম। রান্না হবে কি আর মুড়ি খাবো। এই দেখো আমি সব সবজিগুলো কাটছি, ডিমের ঝোল হবে।
তুমি কাঁচা লঙ্কা দিয়ে একটা।
আর এদিকে মান্তু মুড়ি মাখছে, সবাই একটু চা মুড়ি খাবে।
না না, কাঁচা লঙ্কা দিতে হবে না। তুই দিয়েছিস দাদা, দিয়ে দে তো। আদা দিচ্ছি কেন লঙ্কাগুলো?
আর এদিকে মামি ডিমের ঝোল আর মানে ডিমের ঝোল বলছি, ডিমের ঝোল হবে বলে ডিমটা সেদ্ধ বসাচ্ছে আর ডাল বসিয়েছে।
দিয়েছো, আদা দিয়েছো?
তারপরে দেখো চা নিয়ে বসে গেছি, চা আর মুড়ি। চাটা কিন্তু রানু করেছে, এক ভাই মুড়ি মেখেছে, এক ভাইয়ের বউ মুড়ি মেখেছে, আর এক ভাইয়ের বউ চা করে নিয়ে এসছে।
সেদিনকে করেছি না, স্নান করে চুলটা শুকোতে গেছে, আমাকে সাপ দেখ।
এখন এই চা মুড়ি খাওয়া হচ্ছে আমাদের। তারপরে যাব রান্না করতে।
না।
তারপরে দেখো মশলা, টমেটো, কাঁচা লঙ্কা, আদা রসুন পেঁয়াজ কেটে নিয়েছি, আর ফুলকপি আলু কেটে নিয়েছি। এদিকে দেখো ফুলকপি আলু কেটে নিয়েছি, ফুলকপি আলুটা একটু ভাপ দিয়ে নেবো। ডিমটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। মুড়ি চা খেতে খেতে এদিকে মামি ডিমটা কিন্তু ছাড়িয়ে দিয়েছে। আর এদিকে দেখো কড়াইয়ে আমি জল বসিয়ে দিয়েছি, আর মিক্সিতে মশলা করবো। এদিকে ধনে পাতাও কেটে নিয়েছি। আর এদিকে দেখো মান্তু আটাটা মাখা মাখছে, রুটি করবো বলে। ভাত তো হয়ে গেছে, ভাতও হবে রুটি হবে, দুটোই হবে। তা আজকের মতো বন্ধুরা
বারো চোদ্দোটা কই নাকি গো?
দেখো এই যে আমি ফুলকপিগুলো সেদ্ধ বসিয়ে দিচ্ছি, আর এদিকে সেদ্ধ হয়ে গেলে তারপরে কিন্তু আমি রান্নাটা বসিয়ে দেবো। ডিমের ঝোলটা কিন্তু আমিই রান্না করবো। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর নতুন বন্ধু হলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। ভিডিওটা যে যেখান থেকে দেখছো দেশের ও দেশের বাইরে থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা এইভাবে আমার পাশে থাকার জন্য। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতো টাটা, বিদায় নিচ্ছি, টাটা।